আজকে যাব দাদার বিয়েতে, তাই বরযাত্রীর পুরো ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার কারণ ফার্স্ট টাইম কোনো বরযাত্রীর ভিডিও আমরা দিতে যাচ্ছি। আর এর সাথে থাকবে হচ্ছে পুরো বিয়ে, তার সাথে খাওয়া দাওয়া, জমজমাটি, মজা, আনন্দ সবকিছু। যেহেতু আমার পিসির ছেলের বিয়ে ছিল, তোমরা সবাই জানো, এর আগে আশা করি তোমরা দু একটা ছোটখাটো ভিডিও দেখেছো, তাই ওর বিয়েতে বরযাত্রী গিয়ে জমিয়ে ভুরিভোজটা না করলে কি হয়, তোমরাই বলো।
তো আজকে আমরা যাব হচ্ছে এখন দাদার বিয়ে জল ভরতে। অলরেডি বাজনা চলে এসেছে আর আমরা অলরেডি রেডি হয়ে গেছি। আর ওই যে আজকের বর দেখতেই পাচ্ছ তোমরা, সকাল থেকে ধুতি পাঞ্জাবি, ধুতি আর গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে আর গলায় গামছা নিয়ে। প্রচুর টেনশন, যার বিয়ে তার তো টেনশন হওয়ারই কথা। আর এই যে এদিকে ব্যান্ড পার্টি বাজছে।
এবারে আমরা বেরিয়ে পড়লাম জল ভরতে। আমরা যাব একদম গঙ্গার ঘাটে জল ভরার জন্য। এই যে কুলো নিয়ে আছে এটা হচ্ছে আমার পিসি, আর ওই যে পেছনে ব্যান্ড পার্টি। তো চলো জল ভরতে যাই, আর ওখানে কি কি নিয়ম কানুন আছে একটু দেখে নাও। আমাদের যেটা করে সেটা হচ্ছে ডিম লাগে বিয়েতে, তোমাদের কি এটা লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে এখন দেখো ভালোভাবে পাড় ধুয়ে এখানে সিঁদুর লাগানো হচ্ছে। তোমাদের বিয়েতে কি কি নিয়ম কানুন আছে, কি কি করতে হয় সেটা আমাদের জানাবে। তারপর আমরা চলে এলাম জল ভরে, আর বাড়িতে এসে সবাই দেখো কি নাচ নাচছে। এরপর সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। এরপর চলে এসেছি বরযাত্রী খেতে। এখানে আমরা দেখো চলে এসেছি আজকে কাঁচরাপাড়ায় বউয়ের বাড়ি, আর এখানে যথেষ্ট সুন্দর সাজিয়েছে। আর এই যে এই ড্রেসটা দেখছো, এই ড্রেসটা আমি আজকেই কিনেছি শপিং মল থেকে, তো ভাবলাম এটা পরেই যাই। তো কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর বরযাত্রী মানে কিন্তু একটু স্পেশাল ব্যাপার স্যাপার। আর এই যে বর বউ ছবি তুলতে ব্যস্ত, ক্যামেরাম্যানরা এখন যা ছবি তোলার মানে নানা ধরনের পোজ সেই দিতে দিতেই বর বউ একদম ব্যস্ত হয়ে থাকে। তারপরে এখানে অলরেডি বিয়ের নিয়ম কানুন শুরু হয়ে গেছে। আমি ভাবলাম চলো সিংহাসনে বসে আমিও একটু ছবি তুলে নিই, তো আমিও এখানে একটু সুন্দর করে ছবি তুলে নিচ্ছিলাম। এরপর চলে এলো আমাদের টিফিন, আর টিফিন খেয়ে নিলাম। আর এইখানে দেখো এই যে হাতে হাত দিয়ে এটা কি হচ্ছে তোমরা কমেন্টস করে জানিও। তারপরে এখানে সবাই দেখো নাচানাচি করছে, অলরেডি বিয়ে এদিকে হচ্ছে আর এদিকে নাচানাচি শুরু হয়ে গেছে। তারই মাঝে একটু রেস্ট চলছিল, আমি একটু দাদাদের সঙ্গে ছবি তুলে নিলাম। আর এই দেখো এটা কি নিয়ম তোমরা বলো তো, বউ আগে আগে ঘুরছে, বর পেছনে পেছনে ঘুরছে। আমার বিয়েতে কিন্তু আমার বর আগে ছিল। তোমাদের কি এরকম কোনো নিয়ম আছে? থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো যাই হোক এইভাবেই হলো।
ওদের নিয়ম অনুযায়ী মেয়ের বাড়ির। এরপর হয়ে গেল সিঁদুর দান। তো মোটামুটি তো বিয়ে কমপ্লিট। আর আমাদের নতুন বউকে দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর আশেপাশে যদি কেউ থেকে থাকো তাহলেও কমেন্টস করে জানিও। আর সারাদিন না খেয়ে তো প্রচুর খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো। বরযাত্রী যেহেতু এসেছি তো বেশি বেশি তো খেতেই হবে। আর ওই যে পেছনে খাবারগুলো কিন্তু আমার দিকেই তাকিয়ে আছে, বলছে যে Ritu Food House থেকে চলে এসেছে, তো আমাদের আজকে দিন একদম শেষ। আর এই যে অজয় আর মৌসুমী শুভ বিবাহ, আর এটা হচ্ছে মেনু কার্ড। তো চলে এসেছে আমাদের থালা, জলের বোতল, এরপরেই চলে এলো ডিমের ডেভিল। সাইজ গুলো দেখো কত বড় বড়, আর ডিমের ডেভিলটা কিন্তু প্রচুর পরিমাণে ক্রিস্পি ছিল ওপরে, আর ভেতরে ছিল ততটাই নরম। দাদা আমাকে বলেছিল দেখ তোকে বিয়েতে নিমন্ত্রণ করেছি, মেয়ের বাড়ি যত খাবার আছে সব শেষ করে দিয়ে আসবি, আমার যা যা বিয়েতে খরচ হচ্ছে সব পয়সা কিন্তু তুলতে হবে। আমি বললাম একদম চাপ নিস না। এরপর চলে এলো স্যালাড, আর সাথে দিয়ে দিয়েছিল টমেটো কেচাপ। আমি খাওয়া শুরু করে দিলাম। আর ভেজিটেবল চপটা বেশ ভালো লাগছিল, কারণ লেয়ারটা প্রচুর পরিমাণে ক্রিস্পি ছিল। আর ভেতরে দেখো ওই যে ডিম দেখা যাচ্ছে। তোমাদের বিয়ে বাড়ির স্টার্টারে কি মেনু থাকলে সব থেকে বেশি ভালো লাগে? ভেজিটেবল চপ নাকি ডিমের চপ নাকি পনির পাসিন্দা নাকি ফিশ ফ্রাই নাকি চিকেন সাটে, তোমরাই বলো। আর এরপর চলে এলো রাধা বল্লভী, বেশ বড় বড় সাইজের, তার সাথে ছিল চানা মশলা। রাধা বল্লভী দিয়ে চানা মশলাটা কিন্তু খেতে বেশ টেস্টি লাগছিল, দেখো কালারটা দেখেই বুঝতে পারবে। আর রাধা বল্লভীটাও বেশ নরম ছিল, টানতে না টানতেই ছিঁড়ে আসছিল। তো আমি রাধা বল্লভী দিয়ে একটু চানা মশলা দিয়ে খেয়ে নিলাম। দ্বিতীয়বার আবার রাধা বল্লভী দিতে এসেছিল, কিন্তু আমি ভাবলাম না মেন কোর্স তো এখনো বাকি রয়েছে, যেটা নিয়েছি সেটাই শেষ করি, এরপর ভাত খেতে হবে পেট ভরে। সারাদিন ধরে না খেয়ে আছি তো এইটা খাবার জন্যই। দেখো চলে এসেছে সাদা ভাত, আর সাদা ভাত ছাড়া আমার তো ভালোই লাগে না, মনটা যেন কেমন একটা উসখুস উসখুস করে। সাথে চলে এসে মাছের মাথা দিয়ে মুগের ডাল। অনুষ্ঠান বাড়িতে কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডালটা বেশ লাগে। সাথে চলে এলো আলুর চিপস। ডাল দিয়ে সাথে লেবু দিয়ে মাখিয়ে বেশ জম্পেশ করে মাছের মাথা দিয়ে মুগের ডালটা দিয়ে ভাত খেতে হেভি লাগছিল। ভাত শেষ হতে না হতেই চলে এলো আবার ভাত। আমি আরেকটু ভাত নিয়ে নিলাম, বললাম লাগলে আবার পরে নেব। সাথে আমার বড় একটু ভাত নিয়ে নিল। আর আজকে পেট ভরে একদম এখানে কিন্তু খাবার আমি খেয়ে যাব। সাথে চলে এলো দেখো দই কাতলা।
কেমন লাগছে বলো দই কাতলাটা? আর দই কাতলাটা একদম তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ফার্স্টে একটু দই কাতলার গ্রেভিটা দিয়ে মেখে খেয়ে নিলাম। তো কিন্তু দই কাতলার গ্রেভিটা কিন্তু খুব গাঢ় হয়নি, মানে মিডিয়াম, খুব পাতলাও বলবো না, খুব গাঢ়ও বলবো না, কিন্তু খেতে বেশ টেস্টি ছিল। সাথে দেখো এখানে এবার কাতলা মাছটা আমি ভাঙছি। আর প্রথমেই দেখো, এই দেখো মাছের কতটা তেল, মানে কতটা বড় মাছটা, বুঝতে পারছো? এরকম তেলযুক্ত মাছ খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে, আমি সবার ফার্স্টেই ওই তেলটা খেতে খুব ভালোবাসি। এরপর একটু মাছটা দিয়ে আর হচ্ছে গ্রেভিটা দিয়ে মাখিয়ে একটু গপাগপ মুখে পুরে দিলাম। আর যা হয়েছিল আমার তো মনে হচ্ছিল আরও ভাত এই দিয়ে খেয়ে নি, কিন্তু না, এরপর তো আরও চিকেন পড়ে রয়েছে। মাছটা কিন্তু খুব সুন্দর নরম ছিল, খেতেও বেশ ভালো লাগছিল। আর পুরো গ্রেভিটা আমি একদম কাচিয়ে ভাতটা মাখিয়ে নিলাম, তার কারণ গ্রেভিটা ভীষণ টেস্টি ছিল। আর এরপর চিকেনের জন্য ওয়েট করছি কখন চিকেনটা আসবে আর চিকেন দিয়ে ভাত খাবো, কারণ চিকেন কষা ছিল মেনুতে। এবারে চলে এলো চিকেন কষা। তো কেমন হয়েছে খেতে তোমাদেরকে জানাচ্ছি। তো প্রথমে একটু খেয়ে নিই। দেখো আমি এখানে একটু চিকেনটা ভেঙে নিলাম, আর চিকেনটা কিন্তু বেশ নরম ছিল। আর যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে কোনো রান্নায় সেরকম ঝাল ছিল না, তার কারণ আমি যেহেতু খুব বেশি ঝাল খেতে পারি না, এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো এবারে দেখো এই যে চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা দেখো কতটা সুন্দর নরম। এবারে চিকেনটা দিয়ে একটু ভাতটা মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে খেয়ে তোমাদেরকে জানাচ্ছি যে কেমন লাগছে। তো চিকেনটা মানে এতক্ষণ পর্যন্ত রান্নাগুলো সব খুব ভালো লেগেছে, তবে চিকেনটা আমার একটু কম ভালো লেগেছে, ভালো লাগেনি সেটা বলবো না, একটু কম টেস্টি লেগেছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে সব রান্না যে একদম পারফেক্ট হবে সেটা নয়, কারণ বিয়ে বাড়িতে অনেক রকম রান্না হয়। তবে চিকেনটা নরম ছিল, এটা আরও বেশি ভালো লেগেছে। এরপর দিয়েছিল আমের চাটনি আর পাঁপড়। আমের চাটনিটা কিন্তু বেশ ভালো ছিল, আর পাঁপড় দিয়ে চাটনি খেতে আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও। আমটাকে একটু চুষে চুষে খেয়ে নিলাম, বেশ মিষ্টি ছিল আমটা। আর চলে এলো রসগোল্লা, এরপর খেয়ে নিলাম কলকাতার রসগোল্লা।
সাথেই দিয়ে দিয়েছে লর্ড চমচম। এটা খেতে জাস্ট ফাটাফাটি, অসম লাগছিল, পুরো একদম একটা খিরখির ব্যাপার। সাথে মিষ্টিটা দেখো কত সফট।
অনেক।
বিয়েতে পরপর এই মিষ্টিটা খেলাম আর এটার আমি পুরো ফ্যান হয়ে গেছি, এত টেস্টি লাগছিল আমার খেতে। এখানে কিন্তু বসে আইসক্রিমের স্টল করেনি। এরপরে দেখো আমরা আইসক্রিম খেয়ে নিলাম, আইসক্রিমের স্টল বাইরে করেছিল। আর আইসক্রিম খেয়ে আজকের বিয়ে বাড়ির খাওয়া দাওয়া এখানেই শেষ। আর তারপর গুটি গুটি পায়ে চলে এলাম আমাদের বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না।